Good morning সকলকে, আমি পলি, আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন বাজে কটা বাজে? দশটা দশ বাজে। আমার সমস্ত কাজ অনেকক্ষণ আগেই হয়ে গেছে, পুজো অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর এই যে চলো ঠাকুরের দর্শনটা একটু করিয়ে দিই, আর তারপরে যা করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। চলো ঠাকুরের দর্শনটা করিয়ে দিই। এই যে পুজো হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার, ঠাকুরের ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি ভালো করে, চারিদিক পোছাপুছি করে নিয়েছি। আর কালকে তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, ওই জন্য পুজো করতে একটু সুবিধা হয়ে গেল। চলো এখন ঠাকুরের সেবাটা তুলে নিয়ে তারপর আমি খাবো। সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর এই যে ছেলেকে এখানে খেতে দিয়ে দিয়েছি, এক ঘন্টা আগে ছেলে খায়নি, আর ওর স্কুলের ছুটি পড়ে গেছে এখন, গরমের ছুটি। আর আমার সমস্ত কাজ হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে একবারে তোমাদের সাথে পরে কথা বলছি। এই যে সবজি টবজি কেটে নিয়েছি, আলু আর ঝিঙে, আর এখানে পোস্ত বেটে নিয়েছি, ঝিঙে পোস্ত হবে। আর দেখো না প্রেসার কুকারে ডাল বসিয়েছি, রোদ তো পড়ে পড়ে গ্যাসটার কি অবস্থা হয়েছে, পুরো একদম ভর্তি। আর গ্যাস মানে প্রেসার কুকারটা আজকে মাজতে মাজতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ছোটো গ্যাসটা তো আমার জ্বলা আর না জ্বলা দুটোই সমান, এক মানে রান্না বসিয়ে দেবো সবার ফার্স্টে ভাত, সব রান্না হয়ে যাবে যত রকমই রান্না করি না কেন, আর ভাত আর হবে না। এই বাইরের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি কি রোদ বেরিয়েছে আর এত গরম। আর এই যে কিছুটা জামা কাপড় ছাদ থেকে তুলে নিয়ে এসে রেখেছি, সেটাই তোমাদেরকে দেখালাম, দেখিয়ে বাইরেটা দেখালাম, দেখানো দেখিয়ে টেখিয়ে ভাবলাম আবার রান্নাটা ঝাঁটাঝাট বসিয়ে দিই। আর হচ্ছে যে এটা হচ্ছে যে ইয়ে করবো, বিউলির ডালটা করবো, একদম নর্মাল সাদামাটা করেই করছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর অল্প একটু আদা রসুনের পেস্ট দিচ্ছি। আর আদা আর বাটলাম না, কে আবার বাটাবাটি করে, গরমের যা অবস্থা যেন মনে হচ্ছে কোনো রকমে আলু সিদ্ধ ভাতও যদি কেউ যদি করে দেয়, বা আলু সিদ্ধ ভাত হচ্ছে মানে জল ঢালা ভাত দিলে মনে হচ্ছে খেয়ে একটু শান্তি পাই। আর এই যে আদাটা একটু নেড়ে চেড়ে নিয়ে একটু হলুদটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে তারপরে এর মধ্যে ডালটা দিয়ে দেবো। আর বিউলির ডালটা বেশ একটু সব মৌরি টৌরি দিলে ভালো হতো, কিন্তু আর মৌরি টৌরি দেওয়াও হয়নি, কিছু নয়। আর যা হয়েছে হয়েছে, চলো ডালটা একটু ফুটে যাক তারপরে নামিয়ে দেবো। দিয়ে এই যে পাঁপড়গুলো ভাজতে লেগে গেলাম, বেশি পাঁপড় ছিল না, তিনটে ছিল, তিনজনের তিনটে একটা একটা করে ওই তিনটে পাঁপড়ই ভেজে নিলাম। আর তিনটে পাঁপড় ভেজে নিয়ে কড়া কড়াটার এই অবস্থা কেন জানো না, ঝিঙেটার আলুটা আগে ভেজে নিয়েছি তো, আর কড়াটার অবস্থা ওরকম খারাপ হয়ে গেছে। আর পোস্তটা বসাবো, অল্প করে তেল দিয়ে পাঁচ ফোড়নটা ফোড়নে দিয়ে শুকনো গোটা শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ওই ঝিঙে পোস্তটা বসাবো। একটু আগে হলুদ দিয়ে দিলাম, ওই আদা রসুনের পেস্টটা একটু দেবো বলে। আমি তো প্রথমেই বললাম যে আমি আদা আর বাটিনি, আমার আর ইচ্ছা করছিলো না, গরমের মধ্যে যা যা ছিল সেটা দিয়ে কোনো রকমে রান্না করতে পারলে বাঁচি।
আর এই যে আদাটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে তারপরে এতে আর মশলা সেইভাবে কিছু দেবো না, শুধু হলুদ গুঁড়ো আর একটু অল্প আর একটুখানি নুন দেবো। ফার্স্টে একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম আর অল্প দিয়ে দিলাম। আর তোমরা ভাববে আলু পোস্ততে আবার কে হলুদ দিয়ে খায়, আমরা বাবা খাই, আমার আবার হলুদ ছাড়া কোনো খাবার আমার আবার খেয়ে পোষায় না। খাবার খাবো হলুদ থাকবে না, সাদা সাদা খাবার আমার আমার ভালো লাগে না, আমি সাদা সাদা কোনো খাবার খেতে পছন্দ করি না। আর এই যে আলু পোস্তটা ঝিঙেতে কত জল বেরিয়েছে, আর ঝিঙেটা ভালো নয় গো, তিনটে ঝিঙে নিয়ে এসেছিলো, একটা ঝিঙে পুরো খারাপ পোকায় ভর্তি, আর দুটো ঝিঙে পুরো মোটা মোটা দানা হয়ে গেছে। আর এই যে কষানো হয়েও গেল, কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিলাম, একটু অল্প করে জল দিয়েছি, দিয়ে একটুখানি দু চার মিনিট ফুটে যেতে তারপরে এবারে এই পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর আজকে কী তৃপ্তি করে খেয়েছি, ঝিঙে পোস্ত, বিউলির ডাল, পাঁপড় ভাজা, এই যে দেখতেই পাচ্ছ। আর তার সাথে ছিল টক দই। আর হচ্ছে ঝাঁটাঝাট খেয়ে নিই চলো। আবার খেয়ে দিয়ে নিয়েছি, তোমার দাদাভাই নিয়ে এসেছিলো আইসক্রিম। এই গরমে হচ্ছে সবচেয়ে তৃপ্তিকর খাবার হচ্ছে যত ঠান্ডা ঠান্ডা খাবার আইসক্রিম। আর আমার ছেলে বায়না করছে, ও খাবেও না, আইসক্রিম খেতেও চাইছে না, আবার এদিকে হচ্ছে যে মানে সেই লোভ ছাড়তেও পারছে না, এরকম ব্যাপার। আমি যে ওকে বকছি, মুখের কী অবস্থা, মুখে এরকম করে করে কেক খায় ওই। তারপরে আবার চলে গেল ছেলে টিউশন, ওই সব বিকেলবেলার কাজ মিটে গেল, মিটেছে ছেলে টিউশন চলে গেল। আর আমি এই ঘুম থেকে উঠে ঝাঁট টাট দিয়ে এই যে একটু ঠান্ডা জল খাবো, এমন গরম লেগে গেছে, ফ্রিজ থেকে একটু জল বার করে একটু পাইল করে নিলাম। একদম ডাইরেক্ট তো ঠান্ডা খেতে পারি না, খেলে আবার শরীরটাও খারাপ হয়ে যাবে তো। আর শরীর খারাপ হয়ে গেলে কে দেখবে গো, আমাদের আর কেউ দেখা দেখি নেই, মরি বাঁচি সব নিজেদেরকেই করতে হয়। আর এই যে জল টল খেয়ে নিয়ে কাজ সেরে নিয়ে আমি বললাম যে জামা কাপড়গুলো বিকালবেলা ধুয়েই নিই, গা ধুলাম, গা ধুয়ে ছেলের কটা জামা কাপড় ছিল, আমার জামা কাপড়গুলো সব কেচে নিলাম, কেচে নিয়ে ভালো মিলে দিলাম এখানে। আর এই রাত্রিবেলা তখন তুলবো যখন নটা সাড়ে নটার সময় করে দেখছি সব শুকিয়ে যাচ্ছে, হালকা হালকা ভিজে। আর করে নিয়ে জামা কাপড়গুলো মিলে দিলাম, দিয়ে এবার এই সন্ধে দিতে চলে এলাম। সন্ধেটা দিয়ে দিই। আর হচ্ছে যে এইসব ধূপ টুপ প্রদীপ প্রদীপ অনেক সব জ্বালাজালি থাকে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি তো আর তোমাদের অনেক বড় বড় ইউটিউবার নয় যে তোমরা আমার ভিডিও দেখবে ওই জন্যই তোমরা দেখছো না, তাই ছোটোখাটো কোনো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই দিদিভাইটার পাশে থেকো। আর এই যে দেখো বাইরে তুলসী তলায় আমি প্রদীপ দিয়ে চলে এলাম, ধূপও দিয়ে দিলাম। এই ধূপ দিয়ে প্রদীপটা একটু ঘুরিয়ে নিলাম, সব জায়গায় প্রদীপ টদীপ দেখিয়ে দেবো, ঘরে বাইরে ব্যালকনি ওখানে যে তুলসী তলা আছে সব জায়গায়। এই যে আমি তাড়াহুড়ো করে মানে স্পিড দিয়ে দিয়েছি, তো জন্য নিজেকে দেখেই হাসি পাচ্ছে কীরকম। আর এই যে ধূপটা দিয়ে দিলাম, ধূপ দিয়ে প্রণাম করে এবার শাঁখটা বাজিয়ে নেব। শাঁখটা বাজিয়ে নিয়ে তারপরে আবার ঠাকুরকে খেতে দেবো, দিয়ে ধুনো দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ধুনো দিয়েছিলাম, দিয়ে একটু লক্ষ্মীর পাঁচালি পড়ছি। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার বৃহস্পতিবার চেষ্টা করি লক্ষ্মীর পাঁচালি পড়ার। আর বলো না, এমন গরম লেগে গেছে, ঘেমে পুরো চান করে গেছি, আর মাথার মধ্যে কাপড়টা দেওয়া আছে তো আরও বেশি গরম করছে, ওই জন্য ফ্যানটা একটু চালিয়ে নিয়েছি। আর ছেলে টিউশন থেকে এসে গেছে, এসে যেতে এই যে খাবার নিয়ে চলে এসেছি আমরা, আলু পোস্ত দিয়ে মুড়ি আর ওর দুধ। এই যে এখানে বেগুন আলুর তরকারি করেছি, এটা একদিন তোমাদের সাথে শেয়ার করবো, আজকে ফার্স্ট টাইম করলাম। আর হচ্ছে যে কীরকম হয়েছে খাই, খেয়ে দিয়ে ভালো হলে অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার করব। আর এই যে সুজিটা একটু কালকের আছে, আর এখানে আছে যে মিষ্টি আছে, এই মিষ্টিটা তোমাদের দাদাভাই এনেছিল, আর এই অনন্যা চারটে মিষ্টি সন্দেশ দিয়ে গেছিলো। দেখো একটুখানি রান্নাঘরে রেখেছি, ফ্রিজ থেকে বার করে পিঁমড়ে ভর্তি। আর এই যেখানে রুটি আছে, আর এইসব বসে আছে পাখা ফাখা বন্ধ করে, মাথা মাথা চুলকে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পাখাটা এই যে বন্ধ করলাম ভিডিওটা করবো বলে, সেই জন্যে। আর চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে তখন দেখলে তো খাওয়া দাওয়া নিয়ে বসে গিয়েছিলাম, আর বেগুনের তরকারিটা আজকে হেভি হয়েছিল, সবাই খেয়েছে, আমার ছেলে বর দুজনেই খেয়ে খুব একদম বলেছে ভালো হয়েছে। আর বাবান বলে দেখে কেমন হয়েছে?
ভালো, টেস্টি।
আর চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর হচ্ছে যে এখন বাজে সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা বেজে গেছে, এখন শুতে শুতে পৌনে বারোটা বেজে যাবে। ওর রোজকারকার ডিউটি পৌনে বারোটা না বাজলে বিছানায় পিঠটা ফেলতে পারবো না, পৌনে বারোটা বাজলে তারপরে পিঠটা ফেলতে সুযোগ হয়। আর হচ্ছে যে চলো ভিডিওটা আজকেই শেষ, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তোমাদের কাছে আমার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আর হচ্ছে যে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেও করো। আর হচ্ছে চলো আজকের মতো এখানেই শেষ, দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, জয় জগন্নাথ।